ডুয়েল কারেন্সি কার্ড ছাড়া জেমিনি ভিও থ্রি নিয়ে নিন পনেরো মাসের জন্য একদম ফ্রি। তো এটা আপনি মোবাইল দিয়েই করতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক স্টেপ বাই স্টেপ। তো জেমিনি প্রো বা জেমিনি ভিও থ্রি নেওয়ার জন্য আপনার যেটা করতে হবে, সর্বপ্রথম আপনার একটা ভিপিএন কানেক্ট করতে হবে। আমি এখানে সুপার ভিপিএন ইউজ করছি এবং আইপিটা অবশ্যই ইউএসএ কানেক্ট করবেন। পরবর্তীতে আপনার জাস্ট জেমিনি প্রো এর ওয়েবসাইটে চলে যাবেন। আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এখানে আপনারা দেখতে পাবেন ফ্রি স্টুডেন্ট অ্যাকাউন্ট। তো এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই স্ট্যাটাস লেখা এসেছে এবং এখানে আপনারা পনেরো মাসের জন্য Gemini three sorry Gemini Pro বা ভিইও থ্রি পেয়ে যাবেন পনেরো মাসের জন্য একদম ফ্রিতে। তো স্টেপ বাই স্টেপ ফলো করুন কিভাবে কি করছি আমি। তো এখানে যেহেতু আমাকে স্টুডেন্ট ইমেল লাগবে, তো স্টুডেন্ট ইমেলের জন্য আমি গুগলে চলে যাব এবং এখানে লিখব টেম্প স্টুডেন্ট ইমেল। তো এখানে টেম্প স্টুডেন্ট ইমেল লেখার সাথে কিন্তু একটা ওয়েবসাইট শো করবে, আপনারা যে কোনো একটায় ঢুকে যাবেন। তো এখান থেকে আপনারা একটা ইমেল জেনারেট করে নেবেন। তো এখানে ফার্স্টে ভেরিফাই করে নেবেন। পরবর্তীতে আপনাদের একটা ইমেল দেওয়া হবে, এই ইমেলটা আপনারা চাইলে চেঞ্জও করতে পারবেন। তো এখান থেকে জাস্ট আমি কপি করে নেব। কপি করে এখানে পেস্ট করে দিয়ে কিন্তু আমি ভেরিফাইতে ক্লিক করব। ভেরিফাইতে ক্লিক করার পরে ইমেল একটা কোড চলে গেছে। ইমেলের ইনবক্সটা আপনার নিচে স্ক্রল করলে পাবেন এবং ইনবক্সের ওই এস এম এসে ঢুকলেই আপনার কোডটা দেখতে পাবেন। তো আমি এখানে জাস্ট কোডটা বসিয়ে দিচ্ছি। কোডটা বসিয়ে আমি এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবো বা সাবমিটে ক্লিক করে দেবো। এখানে দেখতে পাচ্ছেন আমি এলিজেবল এবং কন্টিনিউতে ক্লিক করে দেব। এখন দেখতে পাচ্ছেন এখানে আসছে স্টার্ট ট্রায়াল। তো এখানে আমি স্টার্ট ট্রায়ালে ক্লিক করার পরে কিন্তু এখানে কিছু সামান্য কিছু সময় লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে কিন্তু আমাকে রিডাইরেক্ট করে নিয়ে যাবে হচ্ছে গিয়ে পেমেন্ট পেজে। তো এবার কিন্তু পেমেন্ট পেজে চলে এসেছে। তো আমি এখান থেকে পেমেন্টটা করব এবং এটা আমি কার্ড জেনারেট করে কার্ডের মাধ্যমে করব। এখানে আমি কন্টিনিউতে ক্লিক করব এবং এখান থেকে আমি অ্যাড কার্ড সিলেক্ট করব। তো এখান থেকে অ্যাড কার্ড আপনারা সিলেক্ট করে নেবেন। অ্যাড কার্ড সিলেক্ট করার পরে এখান থেকে আপনাকে পেমেন্ট যে গেটওয়ে সেখানে নিয়ে যাবে। তো এখানে আপনি আপনার কার্ডটা বসিয়ে নেবেন। অনেকেই নিজের ডুয়েল কারেন্সি কার্ড থাকে না, তাই বসাতে পারে না। তো আজকে আপনাদের ট্রিকটা দেখিয়ে দিচ্ছি কীভাবে বসাবেন। তো এখানে জাস্ট লিখবেন temp dual currency Visa card বা মাস্টার কার্ড যেটাই লেখেন, অথবা কার্ড লিখলেও হবে। তো আমি এখানে just temp dual currency card লিখব। যে কোনো একটা কার্ড আমাকে এখান থেকে দেবে, হোক সেটা ভিসা, আমেরিকান এক্সপ্রেস অথবা মাস্টার কার্ড। তো এখান থেকে আপনারা যে কোনো একটা ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে যাওয়ার পরে কিন্তু আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন অথবা ভিন্নও দেখতে পারেন। এক এক ওয়েবসাইটে এক এক রকম ইন্টারফেস। তো এখান থেকে আমি জাস্ট জেনারেটে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন নাম এবং সিভিভি, ডেট ডেট এবং কার্ড নাম্বার সব কিন্তু চলে এসেছে। তো আমি এখান থেকে কার্ড নাম্বারটা ফার্স্টে কপি করব এখানে আমি কার্ড নাম্বারটা বসালাম, এটা মাস্টার কার্ড, এবং ডেট এবং হচ্ছে গিয়ে সিভিভি এবং নামটাও অবশ্যই কপি করে বসিয়ে নেবেন। সিভিভিটা খেয়াল করে দেবেন, কারণ ভুল হলে কিন্তু নেবে না। তো ডেট এবং সিভিভি এবং নাম এগুলো সব ঠিকঠাক মতো দেওয়ার পরে কিন্তু আপনারা পেমেন্টটা কমপ্লিট করতে পারবেন। এটা জাস্ট একটা কার্ড অ্যাড করা হলো, এখন তো পেমেন্ট কেটে নেবে না, জাস্ট একটা টেম্পোরারি কার্ড অ্যাড করা হলো। তো এখান থেকে দেওয়ার পরে আমি এখানে নামটা দিয়ে নেব এবং নিচে দেখতে পাচ্ছেন একটা কোড নাম্বার, ওটা কিন্তু অবশ্যই ইউএসএর দিতে হবে, ঠিক আছে। তো আপনারা চাইলে গুগলে সার্চ করে নিতে পারেন U S A area code. Area code দিয়ে এখানে জাস্ট আপনারা কলমের যে বাটনটা আছে ওখানে ক্লিক করে কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন। তো আমি সাবমিট দেওয়ার পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইব লেখা চলে এসেছে এবং এটা হচ্ছে আমার জেমিনির ইন্টারফেস। এবং এখান থেকে ভিডিও জেনারেট করার সময় স্ক্রিন রেকর্ড করা যায় না, তাই আপনাদের আমি দেখাতে পারছি না। তবে কি ভিডিও জেনারেট করলাম সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
মিম, আমি তোমাকে ভালোবাসি।
হুম, বুঝছি।
তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। বুঝতে কোনো সমস্যা হলে ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম লিঙ্ক আছে, সেখান থেকে আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে নিতে পারেন। সো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।